গত বছর সড়ক, রেল ও নৌপথে দুর্ঘটনায় নয় হাজার দুশো সাঁইত্রিশ জন নিহত এবং তেরো হাজার একশো নব্বই জন আহত হয়েছেন। ছয় হাজার নয়শো চুয়াত্তরটি দুর্ঘটনায় হতাহত হন তারা। এর মধ্যে বেশি দুর্ঘটনা হয় সড়কে, নিহত হন আট হাজার পাঁচশো তেতাল্লিশ জন। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরে বেসরকারি সংস্থা বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। বিস্তারিত আরও জানাচ্ছেন এস এম মফিউর রহমান।
সড়কে দুর্ঘটনা বাড়ছে। মোটরসাইকেল, বাস, ট্রাক সহ সড়কে চলাচল করে এমন বাহন প্রতিদিনই শিকার হচ্ছে দুর্ঘটনার। হতাহত হচ্ছেন অসংখ্য মানুষ। সড়কের পাশাপাশি রেলপথেও দুর্ঘটনা হচ্ছে। এসব ঘটনায় হতাহতের সংখ্যা কম নয়। দুর্ঘটনা থেকে বাদ যাচ্ছে না নৌপথ, সেখানেও প্রাণ যাচ্ছে অনেকের। সড়ক, রেল ও নৌপথের দুর্ঘটনা নিয়ে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মনিটরিং সেল শনিবার বার্ষিক প্রতিবেদন প্রকাশ করে।
এমন আজগুবি সংখ্যা দিয়ে
একটি বেপরোয়া ট্রাক উঠে
প্রতিবেদনের তথ্য বলছে, দুই হাজার তেইশ সালের তুলনায় গত বছর সড়কে এক দশমিক পাঁচ চার শতাংশ দুর্ঘটনা বেড়েছে, নিহত
আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের
আজকে এই কারণেই সবসময় এই যাত্রী
সাত দশমিক পাঁচ শূন্য শতাংশ ও আহত সতেরো দশমিক সাত তিন শতাংশ বেড়েছে।
দু হাজার চব্বিশ সালে ছয় হাজার তিনশো উনষাটটি দুর্ঘটনায় আট হাজার পাঁচশো তেয়াল্লিশ জন নিহত, বারো হাজার ছয়শো আট জন আহত হয়। Easy bike, motorcycle, three wheeler সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে সড়কে মহাসড়কে অবাধে চলাচলের কারণে সড়কের দুর্ঘটনা এবং প্রাণহানি বেড়েছে।
প্রতিবেদনে দুর্ঘটনার ধরনও বিশ্লেষণ করা হয়।
সংঘটিত দুর্ঘটনায় সর্বমোট নয় হাজার সাতশো সতেরোটি যানবাহনের পরিচয় মিলেছে, যার তেরো তেরো দশমিক পঁয়তাল্লিশ শতাংশ বাস, তেইশ দশমিক তিন তিন শতাংশ truck, pick up, covered van, lorry, ছয় দশমিক দুই এক শতাংশ কার, জিপ ও মাইক্রোবাস।
যাত্রী কল্যাণ সমিতি তাদের পর্যবেক্ষণে এসব দুর্ঘটনার বেশ কিছু কারণও তুলে ধরে।
সহজ করে হচ্ছে আমাদের সড়কে কোনো সুশাসন নেই। সুশাসন মানে কি? সুশাসনের প্রধান উপাদান হচ্ছে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি। এভাবে প্রতিদিন অজস্র নিহত হয়।
দুর্ঘটনা নিয়ন্ত্রণ সহ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পরিবহন মালিক ও শ্রমিকদের সঙ্গে ভুক্তভোগীদের পক্ষে যাত্রী সাধারণের প্রতিনিধিত্ব নিশ্চিত করার সুপারিশ করা হয় প্রতিবেদনে।
এবং সরকার এসে।
বেপরোয়া ট্রাক উঠে সরাসরি আবার নিখোঁজ হওয়ার সংবাদ।
মফিউর রহমান, Ekushey Television, Dhaka.